আমরা হইলাম মামা বাগনা জামালপুরে বাড়ি ভাই দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায় দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না আমরা দুইজন মামা বাগনা জামালপুরে বাড়ি ভাই দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায় দাড়ি ভাল্লা নতুন না বহু আগের ফুরা না তোমার খবর তুমার দেখো না আমরা দুজন মামা বাইনা জামালপুরে বাড়ি ভাই লাঙ্গল হইল দানের ভিতর ভেজাল ভাই নৌকা গেছে আকাশ পথে মাঠে এখন কেউ নাই দাড়ি নতুন না বহু আগের পুরা না হয় তোমার খবর খ দেখো না। ধান দেখছি লাঙ্গল দেখছি ধান দেখছি নৌকা দেখছি বারে বার এইবার দেখবো দাড়ি যা করে বড়ুয়ার দারি পাল্লা নতুন না বহু আগের পুরানা না যদি না হয় তোমার খবর দেখো না আমরা দুইজন মামা বাইক না দামাল বুড়ে বাড়ি ভাই দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায় দারি পাল্লা খারাপ না বহু আগের যদি না তোমার না খোলো দেখো না আমরা দুজন মামা বাড়ি ভাই ধারি বাল্ পক্ষে আইছি গানের আগে বলে ধারি বাল্লা খারাপ না বহু আগের পুরানা না যদি না হয় তোমার খবর দেখ